রাত পোহালেই ইংরাজি নতুন বছর, আর এই নতুন বছরকে স্বাগত জানাতে প্রস্তুত বঙ্গবাসী। 2026 সালে নতুনভাবে নতুন আঙ্গিকে জীবনের পথে এগিয়ে চলার প্রার্থনা করবেন সকলেই। আর এই নতুন বছরে সুস্থ থাকার এবং জীবনের পথে এগিয়ে চলার প্রার্থনা করতে প্রত্যেক বছর তারাপীঠ মন্দিরে হাজার হাজার পর্যটকের সমাগম ঘটে। এবারও তার ব্যতিক্রম নয়। বুধবার থেকেই দূর দূরান্ত থেকে পর্যটকেরা তারাপীঠ মন্দিরে ভিড় জমাতে শুরু করেছেন। পর্যটকদের পাশাপাশি নতুন বছরকে স্বাগত জানাতে শেষ মুহূর্তের প্রস্তুতি করছে তারাপীঠ মন্দির কমিটি। ইতিমধ্যেই আলোর সাজে এবং ফুলের মালা দিয়ে সাজিয়ে তোলা হয়েছে গোটা মন্দির চত্বর। পর্যটকদের নিরাপত্তার কথা মাথায় রেখে অতিরিক্ত নিরাপত্তারক্ষী নিয়োগ করা হয়েছে মন্দির কমিটির পক্ষ থেকে। এর পাশাপাশি সিসিটিভি ক্যামেরার মাধ্যমে নজরদারি চালানো হচ্ছে।